নতুন বছর উপলক্ষে আমার কোম্পানি থেকে আমার জন্য একটা গিফট আসছে। কি গিফট আসছে আজকে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আমি এখন একটু বাহিরে আসছি, বাহিরে থেকে হালকা কিছু কেনাকাটা করব, রুমে যাব এবং কি আপনাদেরকে দেখাবো যে আমার কোম্পানি থেকে আমার জন্য কি গিফট আসছে, কি কি আসছে গিফটটাতে, সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমাদের কোম্পানি থেকে নতুন বছর উপলক্ষে এই গিফটটা দিচ্ছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। এটার
Ja sam tu već domaća, ja u nedelju nazad idem.
Domaća.
Ti dobro?
A je, pa, životari.
Radno.
Taj.
Dobro, Dino.
Hello,
Aj, čao.
Ajde, ćao.
Pet Pet kilo
Koliko? Samo to tu što ima.
Nema Pet kilo
Nema više. Nema, samo to. Može to što ima.
Okay.
Može.
আমি ওনার কাছে পাঁচ কেজি চাউল চাইছি, উনি বলছে না চাউল শেষ, এখানে যতগুলো আছে এইগুলাই আপনি নিতে পারেন। আর আমরা যেখানে থাকি এইখানে এই দোকান ছাড়া আর কোনো দোকানে এই সেদ্ধ চাউল পাওয়া যায় না, সে কারণে আমরা এই দোকান থেকেই নিই। যতগুলো আছে সবগুলো আমি নিয়ে নিলাম।
Onda će ići ovo što ćemo da prije tamo. Malo odmah da napravili pola. Joj, joj. Žensko samo razmišlja, ja razmišljam, ne napravim ono, sad. Treba kesa?
No kesa.
Ne treba. I jutro bio jasu. I to jedina sestra, svi su dole. I to... Ona ćerka iz Nemačke, najgoru godinu za svakako. Da, da. I ovaj, pa ići ću da na strizanje turu, pošto mi tu nema ništa. Još nešto ću navratiti. Ja se dala verovatno prvo.
Thank you, thank you.
Ćao. Ćao, kaže, dobro, doći ću na nulu.
আমাদের কোম্পানি থেকে নতুন বছর উপলক্ষে এই গিফটটা দিচ্ছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। এটার ভিতরে কি কি আছে এখন আমি আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে আছে একটা চাবি রিং দিছে। চাবি রিংটা ওইরকম আমাদের কোনো কাজে আসবে না, গাড়ির যে চাবি ওটা এই চাবি রিং আছে ওটাতে লাগানো থাকে। এটা একটা চাবি রিং দিচ্ছে, এটা ওইরকম কোনো কাজে আসবে না, এটা রাখি। তারপরে আপনার তিনটা কলম দিচ্ছে। কলমের ভিতরে তো এই যে আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, লোগো দেওয়া আছে। তিনটা কলম দিচ্ছে, কলমটা অনেক কাজে আসবে। কলমটা কাজে আসবে, আমাদের লকশিট লিখতে হয় প্রত্যেক দিন, সেক্ষেত্রে তিনটা কলম দিচ্ছে। কলমগুলো অনেক সুন্দর, যদি কাছ থেকে দেখাই অনেক সুন্দর কলমগুলা, টিপ কলম। কলমটা আর কি কাজে আসবে, কলমগুলো অনেক সুন্দর কলম দিয়েছে। তারপরে যদি আপনাদেরকে দেখাই, এটা হলো দুই হাজার পঁচিশ সালের একটা ক্যালেন্ডার দিয়েছে, দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার। এটা রুমে আর কি টানা রাখা যাবে, এটা সুন্দর আছে। তারপরে যদি আপনাদেরকে দেখাই, আসলে গিফট জিনিস ছোট হোক বড় হোক, গিফট তো গিফট, কোম্পানি থেকে দিয়েছে। যাই হোক, অনেক ভালো লাগছে। তারপরে দিচ্ছে আপনার হলো একটা ডায়েরি। ডায়েরিটা আসলে অসাধারণ, ওয়াও বলতে পারেন, অনেক সুন্দর। আমাদের কোম্পানির নাম। ডায়েরিটা অনেক ভালো লাগছে আমার, আর কলমটা আমার কাজে আসবে, এবং কি ডায়েরিটা অনেক ভালো লাগছে। গিফটের জিনিস ছোট হোক বড় হোক, গিফট পাইতে কার না ভালো লাগে, দিচ্ছে, এতে অনেক খুশি আমি। আর সামনে আমাদের আরো বড় একটা গিফট আসবে আর কি, বিগ মানে বড়। ওইটা যদি দেখতে হয় আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আর কি ওইটা দেখাবো আপনাদেরকে, দেখতে পারবেন। ডায়েরিটা অসাধারণ লাগছে। ডায়েরি তেমন একটা কাজে আসবে না, আমাদের এখানে ওইরকম লেখালেখির কোনো ই নাই, কিন্তু সুন্দর ডায়েরিটা কোম্পানি থেকে দেখছে। কোম্পানিকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর আমাদের এত সুন্দর গিফট দেওয়ার জন্য। কলম ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখতে হলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন। নতুন নতুন ভিডিও আসবে। কাজকামের ব্যস্ততাতে ওরকম ভিডিও দিতে পারি না, যখন ফ্রি সময় পাই ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।